তুমি হয়তো খেয়াল করেছ, তোমার আশেপাশে এমন কিছু মানুষ আছে যারা মুখে হাসে, কিন্তু মনে মনে চায় তুমি ব্যর্থ হও। তুমি কিছু ভালো করলে তারা সেটাকে স্বীকার করে না, বরং ছোট করে দেখে। আজকের ভিডিওতে আমরা জানব কোনো ব্যক্তি আপনাকে দেখে হিংসা করছে সেটা বুঝবেন কিভাবে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, কারণ শেষে বলবো কিভাবে এমন মানুষদের থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে। কখনো অভিনন্দন জানাবে না। যখন তুমি কোনো ভালো কাজ করো, পুরস্কার পাও বা জীবনে একটু এগিয়ে যাও, একজন সত্যিকারের বন্ধু তোমাকে অভিনন্দন জানাবে। কিন্তু হিংসুক বন্ধু, সে চুপ করে থাকবে, মুখে কিছু বলবে না, কিন্তু তার চেহারায় হালকা বিরক্তির ছাপ থাকবে। তার মনে চলে, ও কেন পারল, আমি পারিনি কেন? এই নিঃশব্দ প্রতিক্রিয়াই তার ঈর্ষার প্রমাণ। বদনাম করবে। হিংসুক মানুষ কখনো সরাসরি তোমাকে আঘাত করবে না, সে পিছনে পেছনে তোমার নাম খারাপ করবে। তোমার সাফল্যের গল্পকে বদলে এমনভাবে বলবে যেন তুমি ভাগ্যবান, যোগ্য নও। এই মানুষরা চায় অন্যরা তোমার সম্পর্কে খারাপ ধারণা পাক, যাতে তারা নিজের মধ্যে একটু শান্তি খুঁজে পায়। এরা কখনোই তোমার মুখে হাসবে না, কিন্তু পিছনে ছুরি মারবে, কারণ ছাড়াই রাগ দেখাবে। যদি তুমি খেয়াল করো কেউ অকারণে তোমার উপর চটে যাচ্ছে, তুমি কিছু বলনি, তবুও সে খোঁচা দিচ্ছে, তাহলে বুঝবে ভিতরে ভিতরে হিংসায় পুড়ছে। ঈর্ষা এক অদ্ভুত জিনিস, এটা মানুষকে অযৌক্তিক করে তোলে। এই রাগের মাধ্যমে সে নিজের হীনমন্যতা লুকোনোর চেষ্টা করে, সবার সামনে ছোট করবে। হিংসুক মানুষ কখনো তোমাকে একান্ত নয়, সবার সামনে উপদেশ দেবে বা সমালোচনা করবে। এর উদ্দেশ্য হচ্ছে সবাই যেন তোমাকে ছোট ভাবে। সে হয়তো বলবে, তুই এটা ভালো করেছিস, কিন্তু একটু কম পরিশ্রম করলে হতো না? এই কথার মাধ্যমে প্রশংসা নয়, লুকিয়ে থাকে প্রতিযোগিতার হিংসা। তোমার সাথে কেউ মজা করলে সে বাড়াবাড়ি হাসবে। তোমার প্রতি হিংসুক ব্যক্তি চায় সবাই তোমাকে নিয়ে হাসুক। যখন কেউ তোমার সাথে মজা করে, সে অতিরিক্ত হাসবে, যেন বোঝাতে চায় তুমি আসলে হাসির পাত্র। এতে সে নিজের অহংকে শান্ত করে, কিন্তু তুমি বুঝবে এটা মজার হাসি নয়, এটা হিংসার প্রকাশ।
চোখে চোখ রেখে কথা বলে না। চোখ হচ্ছে আত্মার দর্পণ। যে তোমাকে হিংসা করে সে তোমার চোখে তাকাতে পারে না, কারণ তার ভিতর থেকে অপরাধ বোধ তাকে বাধা দেয়। সে চোখ ফিরিয়ে নেবে, বিষয় পাল্টাবে বা তোমার সামনে অস্বস্তি বোধ করবে। এটাই প্রমাণ তার মনে কিছু একটা চলছে। তোমার সাফল্যকে ছোট করে দেখাবে। তুমি যদি কিছু অর্জন করো, হিংসুক ব্যক্তি বলবে, ও তো ভাগ্য ভালো ছিল, অথবা বলবে, এই কাজটা তো যে কেউ করতে পারত। এভাবে সে তোমার পরিশ্রমকে তুচ্ছ করে দেখাতে চায়, কারণ তোমার সাফল্য তার নিজের ব্যর্থতার কথা মনে করিয়ে দেয়। রাগের সাথে মন্তব্য করবে। যখনই তুমি ভালো কিছু বলবে, সে রাগের স্বরে প্রতিক্রিয়া দেবে। মনে হবে যেন তুমি অপরাধ করেছ। তার ভিতরে জ্বলছে হিংসা, আর সেই আগুনের ধোঁয়া বেরিয়ে আসে রাগের ভাষায়। এই ধরনের মন্তব্য কখনোই প্রতিক্রিয়া দিও না, কারণ তুমি যত বেশি উত্তর দেবে সে তত বেশি শান্তি পাবে। বন্ধুরা, জীবনে হিংসুক মানুষ থাকবেই, তাদের থেকে দূরে থাকো, কিন্তু ঘৃণা করো না, কারণ তারা তোমার প্রতিফলন নয়, তারা নিজেদের ব্যর্থতার প্রতিচ্ছবি। তুমি তোমার কাজ করে যাও, সাফল্য তোমার উত্তর দেবে।